আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানাচ্ছি। আর আজকে ব্লগটা হচ্ছে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো।
গাইস, প্রতিবারের মতো নড়াইল লোহাগড়া আন্নুর কমপ্লেক্স মার্কাজুল মসজিদে আমরা কিন্তু ঈদুল আজহার নামাজ পড়ছি। এখন কিন্তু চলে এসেছি আমরা ঈদুল আজহার নামাজ পড়তে, আর অলরেডি আমাদের নামাজটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। গাইস, যেহেতু কোরবানির ঈদ তাই আমরা গরু কাটতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। অলরেডি আমরা কিন্তু গরুটা শোয়াই ফেলাইছি, শোয়াই কিন্তু জবো করা হয়ে গেছে, অলরেডি দেখতেই পারছেন। গাইস, এখন কিন্তু কাটাকাটির প্রস্তুতি চলতেছে। গরুর মাংস আসলে অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন কষাইটা কিন্তু কাটতেছে। আসলে কোরবানির রাতে ঈদ আসলে কিন্তু এরকম ফিল আসে কাটার, মাংস কাটার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তো গাইস, কোরবানির মাংস কাটাকাটি করে এখন একটু ঘুরতে বেরোলাম। তো আজকে একটু অল্প সময় ঘুরলাম। তো নেক্সট কোনো ব্লগে আপনাদের ভালো ভিডিও আনবো। আজকের মতো খোদা হাফেজ।